আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে কথা বলবো, বিভিন্ন স্টকের টেকনিক্যাল বিষয় নিয়ে গুলো কথা বলবো ইনশাআল্লাহ। দেখেন, আজকে 98টা কোম্পানি বেড়েছে, 250টা কোম্পানি পড়েছে এবং দিন শেষে আমাদের ট্রেড ভলিউম যেটা মার্কেটে প্রাণ সেটা ছিল 674 কোটি টাকা, একটু বেশি। যাই হোক, এইটা আজকে আমরা দেখেছি। গতকাল ভিডিওতে আমি বলেছিলাম যে লিন্ডে বিডি কিন্তু আজকে বড় ভলিউমে ট্রেড হবে, প্রায় 100 কোটি টাকা কিন্তু ট্রেড হয়ে যেতে পারে। দেখেন আজকে কিন্তু সেই ব্যাপারটাই ঘটেছে, 102 কোটি 48 লক্ষ টাকা ট্রেড হয়েছে এবং 6.5 লক্ষ প্লাস ভলিউমে ট্রেড হয়েছে। তাও আজকে সারাটা দিন স্মার্ট ইনভেস্টররা অ্যাক্টিভ ছিল, তারা কিন্তু অনেকেই প্রফিট টেক করেছে, অনেকেই ফেসবুকে দেখছে, বিভিন্ন কমেন্ট লিখছে আলহামদুলিল্লাহ লিন্ডা থেকে প্রফিট টেক করলাম, কেউ 1650, কেউ 1620, এটা দেখে ভালো লাগছে। আবার এটা কিন্তু যখন রেকর্ড ডেটের পরে প্রাইস অ্যাডজাস্ট হবে তখন কিন্তু কিছুটা ড্রপ করতে পারে। আপনারা অবশ্যই যখন একটা নিউজ আসবে তখন কিন্তু সেই দিন শেয়ার কেনাটা একটু বোকামি, কারণ তখন কিন্তু একটা ভালো পরিমাণ শেয়ার হ্যান্ড ওভার হয়। তা এদিকে আজকে যদি টপ গেইনারগুলো আমরা দেখি, একটু অ্যানালাইসিস করি, এই একটি ব্যাংক ছিল দ্বিতীয়, তারপর রিলায়েন্স ওয়ান, অলিম্পিক, এনটিসি এগুলো ছিল, বিএক্স ফার্মা উঠে এসেছে। এবং মোটামুটি আজকে মার্কেটটা যদি আমরা ওভারঅল ক্যালকুলেশন করি 10 পয়েন্ট মাইনাস ছিল, একটা ফাইট হয়েছে, কিন্তু আমাদের ট্রেড ভলিউমটা বেশি ছিল না, এইটাই আমরা দেখেছি। এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকে 98টা কোম্পানি মার্কেট কিন্তু কারেকশন। এখন মার্কেটের যদি টেকনিক্যাল ভিউটা দেখি, এটা সাপোর্ট কত বা কিরকম কারেকশনটা হতে পারে, আমি তিনটা সাপোর্ট লাইন ড্র করেছি। দেখেন এখন মার্কেটের কারেন্ট পয়েন্ট চলে 5728, 5728 পয়েন্ট। তা ইন্ডেক্সের এই পয়েন্ট থেকে এটা যদি রিসেন্টলি একটা সাপোর্ট পায় সেটা 5596 এই লেভেলে হতে পারে। মার্কেট যদি আর একটু কারেকশন হয় তাহলে 5500 এই লেভেলে কারেকশন হতে পারে। এবং মার্কেটে যদি ট্রেড ভলিউম আরো কমে যায় তাহলে 5200 সর্বোচ্চ নামতে পারে, 225। তো এই পজিশনে নেমে যাবে সেটা মনে হয় না আমার, হয়তো 5500 বা 5600 এই লেভেল থেকে উঠে যেতে পারে। আর এই দুইটা সাপোর্টই আমার ব্যক্তিগত ধারণা, মতামত, এইখান থেকেই মার্কেটটা ইনশাল্লাহ ব্যাক করবে। হয়তো আগামী সপ্তাহে আমরা হয়তো দুই একদিন কারেকশন বা একদিন কারেকশন দেখতে পারি। এবং এখান থেকে সাপোর্ট পেয়ে যখন উঠবে মার্কেটের ভলিউম, ট্রেড ভলিউম যদি মানে সরি 500 কোটি টাকার উপরে ট্রেড হয় তাহলে আমরা 5596 ধরতে পারি, মানে 500 কোটি টাকার উপরে যদি ট্রেড হয়, আশা করি এর নিচে ডাউন পড়বে না, যেটা আমার ব্যক্তিগত মতামত। আর এটা থেকে একটু যদি বেশি কারেকশন হয় তাহলে 5500 এই লেভেল থেকে উঠে যাওয়ার পসিবিলিটি আছে। আপনাদের কাছে হয়তো আরো যারা টেকনিক্যাল অ্যানালিস্ট আছে তাদের কাছে ভিন্ন মতামত হতে পারে, আমি আমার মতামতটা শেয়ার করলাম। এখন যেটা বলবো যে আজকে লিন্ডেবিডির যে ট্রেড ভলিউম দেখেছি 100 কোটি টাকার উপর ট্রেড হয়েছে, গতকাল বলেছিলাম, আমি বলেছিলাম যে এই সময় হ্যান্ড ওভার করে আপনারা একটু সাবধানে থাকবেন, বুঝে শুনে ট্রেড করবেন, কারণ একটু আটকে যদি যান, কারণ অনেক প্রাইস অনেক বেশি, তো দেখা গেল কিছুদিন আটকে থাকতে পারেন। তা এটা হচ্ছে, হ্যাঁ, যদি কারেকশনে এটাকে যদি 1100 টাকা 1200 টাকা কেউ নিতে পারতেন, আজকে প্রফিট টেকের জন্য তার বেস্ট ছিল। আমারই পরিচিত একজন 1228 টাকা কিনছে, আজকে 1650-এ সেল করে দিয়েছে। তা এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু তারা টেকনিক্যালি বোঝে বিষয়গুলো। তা আমি আজকে আরেকটা শেয়ার নিয়ে বলবো, দুইটা শেয়ার নিয়ে বলবো, যেটা আমি আগে লিব্রা ইনফিউশন নিয়ে বলেছিলাম। আজকে যারা লিব্রা ইনফিউশনের ট্রেডটা দেখেছেন, আমি একটু খেয়াল করি, এই বিষয়গুলো জানা দরকার, আপনাদের হয়তো শুনে ভালো লাগবে। যাদের কাছে লিব্রে, আমি যখন বলেছিলাম 600 মেবি 700 টাকা লেভেলে, তারপর থেকে প্রায় 200 টাকা কিন্তু বেড়ে গেছে। দেখেন পুরো লিব্রা ইনফিউশন কিন্তু 200 টাকা বেড়ে গেছে। এখন অনেকেই টেনশনে আছেন যারা একটু বেশি রেটে কিনছেন, বা আমি জানি না, কারণ এইটা আমার ভিডিওগুলো তো বাই সেল বলে না যে আপনি আমার কথা মতো কিনবেন, আপনি আপনার মতামত অনুসারে বাই সেল করবেন। তা এখন বিষয় হলো, এখানে আমি আমার মতামতগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি, আপনাদের হয়তো ভালো লাগতে পারে, কারো একটু মন খারাপ হতে পারে। এই লিব্রা ইনফিউশনের আজকে লাস্টের যে ট্রেড জাস্ট একটা পরে, মানে আমি কি বলবো, সুবহানাল্লাহ, এই যে আমি কখনোই ভাবিনি যে এইভাবে সে কিন্তু প্রাইসটাকে টোটালি একটা বড় স্মার্ট ইনভেস্টর সে কিন্তু এটাকে বিগ ভলিউমে বাই করেছে, বিগ ভলিউম। এবং এই বাইটা শুরু করেছে সে, আমি যদি দেখি বাইটা শুরু করেছে হচ্ছে 42 টাকা লেভেল থেকে। আমি দেখেছি যে টেনে টেনে ডান থেকে টেনে টেনে বাই করছিল বসিয়ে বসিয়ে, 847 টাকা লেভেল থেকে, 45 টাকা লেভেল থেকে, একটা 37-এর পরে সে অ্যাক্টিভ হয়েছে এবং সেখান থেকে অল্প অল্প বাই করার পরে লাস্টে যখন দুইটার কাছাকাছি তখন দেখলাম যে টেনে টেনে বাই করছে। তা আমার কাছে লাস্টে কিন্তু 20,000 প্রায় ভলিউম টেনে বাই হয়েছে এবং একটা কারেকশনের পরে, একটা ফাইটের পরে কিন্তু সে প্রায় 890 টাকা লেভেলে কিন্তু লাস্টে ট্রেড হয়েছে। এখন আমার যেটা ব্যক্তিগত ধারণা, যেহেতু এটা 30,000 40,000 50,000 ভলিউম, এই স্টকটিতে যদি 30,000 ভলিউম ট্রেড হয়, তার মানে এই স্টকটি জীবন্ত, প্রাণবন্ত। এই স্টকে আপনি সাপোর্ট লেভেলে ইনভেস্ট করলেই ইনশাল্লাহ প্রফিট পাবেন, এটা আশা করি। যে স্টকটার ভলিউম ভালো, ভলিউম ক্যালকুলেশনটা ওকে আছে, স্টকটা জীবন্ত প্রাণবন্ত, সেটা নিয়ে কোনো কনফিউশন নেই। যেহেতু এটা সামনে আগামী মাসের লাস্ট উইক একটা ডিভিডেন্ড রেট রয়েছে। তা এখন বিষয় হলো, এই যে লাস্টে একটা স্মার্ট ইনভেস্টর 20,000 ট্রেড করলো, 20,000 স্টক তারা নিয়ে নিল, 35,000 থেকে 55,000 লাস্ট 30 মিনিটের ভিতরেই এই যে ট্রেডটা হলো, এটা আমার ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করছি। আমার মনে হচ্ছে লিন্ডেবিডির একটা ফান্ড এখানে মানে ইনভেস্ট হয়েছে। লিন্ডেবিডি থেকে যেহেতু 100 কোটির উপরে ট্রেড হয়েছে, ওইখান থেকে একটা ফান্ড লিব্রা ইনফিউশনে ঢুকেছে, এটা আমার মনে হয়েছে লাস্ট ট্রেড দেখে। কারণ 20,000 শেয়ার কিনতে গেলে মোটামুটি একটা ভালো টাকা দরকার হয়।
তাই ইনস্ট্যান্ট সে কিন্তু আজকে বাই করেছে, যেহেতু এটা শেয়ার অল্প অল্প পরিমাণে, এবং যারা কিনে আছেন, এবং আমার কাছে মনে হচ্ছে চিন্তার কিছু কারণ নেই সাপোর্ট লেভেল। এবং এটা যদি আমরা একটু সাপোর্ট লেভেল ড্র করি, দেখেন লিব্রে ইনফিউশনের, সেখানে কিন্তু সাপোর্ট লেভেল যে 800 টাকার একটা কাছাকাছি একটা সাপোর্ট জোন রয়েছে। আমার মনে হয় না এত নামবে, কারণ এটা মোটামুটি মার্কেটে কিন্তু একটা হটকেক আইটেম হিসেবে পরিচিত হয়েছে। 800 টাকা বা 810 টাকা এই লেভেলে নামার সম্ভাবনা কম, নামতেও পারে যেহেতু এই গ্যাপটা যদি ফিল আপ করে। কিন্তু যে ভলিউম, সেই ভলিউমে মনে হয় না, হয়তো মেবি 840 থেকে 870 এই লেভেলটায় একটা কালেকশন হতে পারে, যেহেতু যে স্মার্ট ইনভেস্টর আজকে ইনভেস্ট করেছে লিব্রে ইনফিউশনে, সে মেবি রবিবারের ট্রেড দেখলে বোঝা যাবে, লাস্টের দিকে ট্রেডটা বোঝা যাবে যে কি করে। কারণ রবিবার প্রায় বিগ একটা ভলিউম কিন্তু ম্যাচিউর রয়েছে, আমরা যদি দেখি 76,000। কিন্তু অনেকেই কিন্তু এই স্টকগুলো, এই লো পেডগুলো 2-1 মাস, 1 মাস, 1.5 মাসের জন্য আমি বলবো যদি সাপোর্ট লেভেল ইনভেস্ট করেন, 2-1 মাসের জন্য ইনভেস্ট করেন, 15 দিনের জন্য বা 1 মাসের জন্য। আজকে গেলেন পরশু দিনে প্রফিট টেক করতে হবে তা না, কারণ এখন ডিভিডেন্ড টাইম। এখন এটা আমরা তো ভেবেছি হয়তো এটা 800 টাকায় নেমে যেতে পারে সাপোর্টে, কিন্তু এই সময়টা কিন্তু এগুলো হটকেক থাকে, কে কখন ডান দিয়ে ডান বাম দিয়ে টান দিয়ে নিয়ে যাবে আপনি টেরও পাবেন না। আবার আপনি সেল করে দিলেন সামান্য 5 টাকা প্রফিটে, 2 টাকা প্রফিটে, আপনি কিন্তু দিন শেষে আফসোস করবেন, এটাই স্বাভাবিক। আর এটা খুবই প্রাণবন্ত ছিল আজকের ট্রেডগুলো। আর যারা ওই যে সমরিতা সাপোর্ট লেভেল আমি বলেছিলাম, যেহেতু এটার আগের হাই ইয়ারলি হাই আছে 116 টাকা, এই যে 65 থেকে 68 69 এর ভিতরে কিন্তু ঘুরপাক খাচ্ছে। এখানে একটা স্ট্রং সাপোর্ট রয়েছে, এই সাপোর্ট জোনটাই কিন্তু 65 থেকে 68 এই লেভেলটাই কিন্তু এটা খুব ভালো ভলিউম পাচ্ছে আমি যেটা দেখতে পাচ্ছি। এবং আশা করি এইখান থেকেই সে কিছুটা কালেকশন হয়ে ঘুরে দাঁড়াবে, প্রায় 2.5 লক্ষ বা তার চেয়ে বেশি, 1 লক্ষ আজকে 32,000 ভলিউম হয়েছে। তো আপনাকে সবসময় যে কোনো স্টকের ভলিউম এবং ভলিউম ক্যালকুলেশন পাবলিক হোল্ডিং এর সাথে ম্যাচ রেখে এবং আপনার মার্কেটের যে ইন্ডেক্সের সাথে কিন্তু কম্পেয়ার করতে হবে। ইন্ডেক্স পড়ে গেলেও আপনি মনে করলেন ভলিউম কমে গেছে, ব্যাপারটা কিন্তু তা না, ইন্ডেক্সের সাথে কিন্তু এটা রিলেটেড। ইন্ডেক্স যদি ভালো থাকে, সবুজ থাকে, 20 পয়েন্ট 30 পয়েন্ট, তার সাথে কিন্তু সবগুলো স্টকের অ্যাট্রাকশন লেভেলটা কিন্তু বাড়ে পাবলিকের। তা যাই হোক, আমরাই বাইসেল করি, একজনের শেয়ার আরেকজনকে হ্যান্ড ওভার করি। আজকে যেমন লিন্ডে বিডি কিন্তু স্মার্ট ইনভেস্টররা প্রফিট নিয়েছে, একটু বুঝে শুনে ট্রেড করবেন। এবং মার্কেট আগামী সপ্তাহে যদি দেখি টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে সর্বোচ্চ আমার যেটা মনে হয় 5600 পর্যন্ত হতে পারে, আর 5500, এই দুটো লেভেল কিন্তু আপনারা ফলো করবেন। এবং মার্কেট মোটামুটি কিছুটা কারেকশন দেওয়ার পর একটা বড় আপ ট্রেন্ডে যাবে, আমার সেটা বিশ্বাস, এবং সেটা সর্বোচ্চ হতে পারে 5500 কথা বলছি, এবং আরেকটা সাপোর্ট লেভেল বলছি 5600। এই দুটো লেভেল থেকে যদি মার্কেট একটা কিছুদিন কারেকশন এখান থেকে ঘোরাফেরা করতে পারে, এরপরে আমরা আবার 1000 কোটি টাকার ট্রেড ভলিউম দেখতে পারি। তা আপনারা অবশ্যই আমি বলবো যে কোনো স্টক বা আইটেম যেটাই বলেন, কারো কথা শোনার কান দেওয়ার দরকার নেই। আজকাল সবাই বুঝে, আমি যেটা বুঝি, এবং আপনারা অবশ্যই সাপোর্ট লেভেলগুলোতে ধরে ধরে ইনভেস্ট করবেন। আপনার সঠিক স্টকটা আপনাকে চয়েস করতে হবে এবং আপনাকে ইনভেস্ট করতে হবে সাপোর্ট লেভেলগুলো বুঝে, এবং মোটামুটি 1 মাস 15 দিনের জন্য ইনভেস্ট করবেন সর্বনিম্ন। 1 মাস 2 মাস আমি বলেছি বা 6 মাস, এটা করলে ভালো হয়। বেশি আইটেমে সুইচ করার দরকার নাই, টাইম অনুসারে কোনটা জুন ক্লোজিং, এই মুহূর্তে জুন ক্লোজিং এর একটা জোয়ার চলছে, সাপোর্ট লেভেলে আপনারা ইনভেস্ট করবেন। আবার যখন জুন ক্লোজিং শেষ হয়ে যাবে, ডিসেম্বর ক্লোজিং শেষ করলে আমরা মিউচুয়াল ফান্ডগুলোতে ইনভেস্ট করব। এইভাবে ঘুরে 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 সারা বছর মার্কেট থেকে কিন্তু 3-4 বার প্রফিট নেওয়া যায়। 20% করে নিলেও 60% হয়ে যায়। আমাদের বছরে একটা যদি ক্যালকুলেশন করি স্টক মার্কেটে বছরে যদি 20% বা 30% পুরো বছরে আশা করা যায় সাবধানে ট্রেড করে, সেটা কিন্তু বেটার। আমরা আজকে ট্রেড করলাম, কালকে আরেকটা গেলাম, তারপরের দিন আরেকটা গেলাম, সেখানে অনেক কারেকশন হলো। এইভাবে না করে বুঝে শুনে ট্রেড করতে হবে। যাই হোক, আশা করি ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল এবং আশা করবো Stock Analyst BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।